আজকে শেয়ার করব কুলেখাড়া শাক গুনাগুন বজায় রেখে কিভাবে রান্না করে মাঝে মধ্যে খেতে পারি। কুলেখাড়া শাক অনেক উপকারী, যাদের রক্ত অল্পতা আছে তারা কিন্তু খেতে পারেন। আর রোজ রোজ যদি আমরা কুলেখাড়ার রস করে খাই তাহলে কিন্তু ভালো লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের কুলেখাড়া শাক রান্না করার জন্য এখানে কুলেখাড়া শাক নিয়েছি। এই শাকগুলো কুলপো শাক বলেও অনেক জায়গায় পরিচিত। এই শাকগুলোর এখানে কাঁটা হয়, দেখুন এই জায়গাগুলো কাঁটা হয় পাতার মাঝে মাঝে, মানে পাতার গোড়ার দিকে এইভাবে কাটা হয়। আর একদম কচি থাকলে সে তখন কাঁটা থাকে না। যেমন ধরুন এইটা বেশ কচি, এটার কিন্তু কাঁটা নেই। আর যেগুলো এই কচিগুলোর কাঁটা থাকবে না, কিন্তু যেগুলো একটু বুড়ো মতো হয়ে যাবে সেগুলো কিন্তু কাঁটা থাকে। তো কাঁটা থাকলেও কিন্তু পাতাগুলো বেছে বা ডোকটা বেছে খাওয়া যায়। এখানে আমি একটি প্লেটের মধ্যে বেছে নেব। দেখুন শাকগুলো আমি একটু আগার দিকে বা ডোগার দিকেগুলো নিচ্ছি। দেখুন এইভাবে কচি শাকগুলো নিয়ে নেব। আর এই যে শাকের যে বাকি অংশটা আমরা অন্যভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। এখানে আমি এই একইভাবে সব শাকের ডোকগুলো এইভাবে কেটে নেব আর পাতাগুলো বেছে নেব। কুলেখাড়া শাক কিন্তু অনেকের বাড়িতে খাওয়া হয়, আবার অনেকের বাড়িতে খাওয়া হয় না। কেন কি খেতে অনেকে জানেন না, আবার অনেকে জানেন। তবে যারা জানেন না তাদের জন্য আমি বলবো কুলেখাড়া শাক কিন্তু তেতো নয়। কুলেখাড়া শাক একটু অন্যরকম টেস্ট হয়। কুলেখাড়া শাক যদি যত্ন করে অন্য যেসব শাক আমরা রান্না করি অনেক রকম সবজি দিয়ে, কখনো ডাল দিয়ে বা কখনো মাছ দিয়ে, তাহলে কিন্তু কুলেখাড়া শাকও আমরা খেতে পারি আর খেতে বেশ ভালোও লাগে। দেখুন আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই বাকিগুলো রেখে দিয়েছি, ডাঁটিগুলো অন্য কিছু করে নেব বা রস করে খেয়ে নেব। আর এখন এই পাতাগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কুচো কুচো করে কেটে নেব। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। যেহেতু আমি শাকটি ডাল দিয়ে বানাবো সেজন্য এইভাবে কেটে নিলে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গুনাগুন বজায় থাকবে। একদম কুচি কুচি করে কেটে নিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন সাইডে রেখে দেবো, একটা থালার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এখানে আমি একটি পাত্রে নিয়ে নেব এক কাপ মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে খুবই সুন্দর লাগে খেতে, খুবই সুস্বাদু লাগে। এক কাপ ডালের মধ্যে আমি এক কাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে একবার জল বদলে ধুলে হবে না, আপনারা তো জানেন মুসুর ডালে কতটা পাউডার থাকে। আর এইভাবে কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে আর অনেকবার জল বদলে ধুতে হবে। সেজন্য আমি ভালো করে ধুয়ে নিয়ে আর আপনাদের সঙ্গে আবার শেয়ার করব।
দেখুন আমি ধুয়ে নিয়েছি। আর এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ জল দিয়ে দিয়েছি। আর ডালের মধ্যেও কিছুটা জল ছিল, তাই সেই জলটাও দিয়ে দেব। আর প্রয়োজন হলে পরে একটু জল দিয়ে দেওয়া যাবে, কিন্তু ডালটাতে বেশি জল দেব না, কেন কি ডালটা খুব ঘন করে রান্না করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেব। তবে যখন আমরা দেখব যে ডালটা ফুটে গেছে, তখন কিন্তু একটু আলগা করে এইভাবে সাইডে হাওয়াটা বের হয় যাতে, এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে উপচে না পড়ে। এখানে আমি চার কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটু বড় বড় কোয়াগুলো নিয়েছি, ছোট কোয়া হলে আর একটু বেশি লাগবে। রসুনগুলো কুচিয়ে নেব এইভাবে। আমি কিন্তু অনেকটা বড় বড় করে কেটে নিচ্ছি, পাতলা আর বড় বড় করে কেটে নিচ্ছি। রসুন গোটা কেটে নেওয়ার পরে একটা পেঁয়াজ আমি রেখেছি, সেটাও কেটে নেব। মিডিয়াম সাইজ পেঁয়াজ দিলেই হবে। আমি যতটা মুসুর ডাল নিয়েছি বা যতটা শাক নিয়েছি। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা রেখে দিয়ে এখন আমি একটা টমেটো রেখেছি, কেটে নেব। টমেটো মিডিয়াম সাইজের একটা নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা ছোট ছোট পাতলা পাতলা করেও কেটে নিতে পারেন, কুচি কুচিও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, বা আমার মতো বড় বড়ও কেটে নিতে পারেন। এদিকে দেখব ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একটুও জল নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তলাতে একদম ধরেও যায়নি আর এদিকে সেদ্ধও হয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে ডালটাকে আমি ঘেঁটে নিলাম। আপনারা চাইলে ডাল ঘাঁটা দিয়ে ঘেঁটে নিতে পারেন। গ্যাসের চুলা অফ করে দিয়ে এখন নামিয়ে নেব কড়াইটা আর একটি পাত্রে ঢেলে রেখে দেব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো তেলে কিন্তু এটা রান্না করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে অন্যরকম স্বাদ হয়। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন রসুনগুলো দিয়ে দেব। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আগে। এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা হালকা ব্রাউন কালার এসে যাবে ততক্ষণ আমরা পেঁয়াজটাকে ভাজতে থাকব। এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটোটা। টমেটোগুলো দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। যতটা লবণ আমাদের রান্নার জন্য লাগবে এখনই দিয়ে দেব। ডালের মধ্যে আমরা লবণ দিইনি, সেই অনুযায়ী কিন্তু আমাদের লবণটা দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন ঢাকা দিয়ে দু মিনিট লো ফ্লেমে রেখে দেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করব একবার। দেখুন টমেটোটা গলে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে আমি একটু ম্যাশ করে দিলাম। এক চা চামচ আদা বাটা দিয়ে দেব। একদম তাজা আদা দিতে হবে, বাসি আদা বাটা দেবেন না এই রান্নাতে, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আর এই সময়তেই কিন্তু আদাটা দিতে হবে, তেলের মধ্যে আদা দিলে হবে না। এখন আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, যদি কারোর বেশি ঝাল খেতে ইচ্ছা হয় খেতে পারবে। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চায়ের চামচ, জিরার গুঁড়ো হাফ চায়ের চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চায়ের চামচ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে আছে। কেটে রাখা কুলেখাড়া শাক দিয়ে দেব বা কুলপো শাক দিয়ে দেব। শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এই সময় কিন্তু শাকটা আমরা একেবারে ভাজবো না, শাকটা ভাজলে শাকের গুনাগুন নষ্ট হয়ে যায়, তাই শাকটা ভাজবো না। জাস্ট একটু মশলার সাথে খুব ভালো করে লো ফ্লেমে রেখে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি শাকটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ জল দিয়ে দেব। আপনারা যদি ডালটা আরেকটু পাতলা করতে চান তাহলে কিন্তু আরেকটু জল দিতে হবে, তবে এই ডালটা একটু ঘন করে রান্না করলে খেতে ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব শাকটা। তিন থেকে চার মিনিট রাখলে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কিন্তু ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। আপনারা এই রান্নাটা করে একবার দেখবেন, রুটি ভাত দুটোর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। এখন আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। অবাক হবেন না যেন রুটি আর ভাতের সাথে খেতে বলছি বলে, এটা সত্যি এতটা সুস্বাদু হয় যে সত্যি ভাতের সাথে রুটির সাথে দুটোর সাথেই খুবই ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নেব, এইভাবে মিশিয়ে দেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। গরম ভাতের সাথে তো দারুণ লাগে, আমি রুটির সাথেও খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। দিয়ে দেব ভাজা মশলা। এখানে হাফ চায়ের চামচ ভাজা মশলা দিয়েছি। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরা, ধনে, এলাচ, শুকনো লঙ্কা। এখন আমি ঘি দিয়ে দিলাম এক চায়ের চামচ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি দিয়ে দেব এক চায়ের চামচ চিনি। আমি হাত দিয়ে দিচ্ছি দেখুন চিনিটা। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে খুব সুন্দর একটা স্বাদ আসবে। ভালো করে নাড়াচাড়া করে নেব।
আবার আমি ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দেব। সব মশলা, ঘি সব কিছু খুব সুন্দরভাবে ডালের মধ্যে মিশে যাবে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কে বলবে যে কুলেখাড়া শাক রান্না হচ্ছে। যেমন সুন্দর দেখতে আর তেমন খেতেও ভালো লাগে। এখন আমি নামিয়ে নেব, পরিবেশনের জন্য একটি পাত্রে নিয়ে নেব। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।